অনুসরণ করবে। তা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পরে খোলাফায়ে রাশিদিনের জামানা। তো খোলাফায়ে রাশিদিনের যখন জামানা এটা যখন শেষ হয়ে গেছে, তখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তারপরে দুনিয়াতে দেখবেন বিভিন্ন প্রকার ফিতনা ফাসাদ এগুলো দ্বারা দুনিয়াতে কি ভরে যাবে। দুনিয়াতে দেখবেন শুধুমাত্র ফিতনা, চতুর্দিকে শুধুমাত্র কি ফিতনা। অর্থাৎ মানুষের মুখ থেকে এমন এমন কিছু কথা বাইর হবে, এমন এমন কিছু হাদিস বাইর হবে, যেই হাদিসগুলো যেই কথাগুলো পূর্ববর্তী যারা অর্থাৎ আমাদের পিতা মাতা এরকম ভাবে নানা তারা এরকম কথা কখনো শোনে নাই, কিন্তু কথাগুলো কি রকম মনে হবে মানুষের নিকট যে এগুলো মনে হয় হাদিস, এগুলো মনে হবে কি হাদিস, এগুলো বলছে কিয়ামতের আলামত। এগুলো কি বলেন তো? কিয়ামতের আলামত।
কিয়ামতের আলামত।
হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেন, শেষ জামানায় মানুষের অবস্থা এমন হবে যে জ্বলন্ত আগুন হাতে রাখা সহজ হবে, কিন্তু মানুষের ঈমান এটা টিকে রাখা কঠিন মনে হবে। যে মানুষ সকালে যখন ঘর থেকে বাইর হবে ইমানদার হয়ে বাইর হবে, কিন্তু সন্ধ্যার সময় যখন বাসায় আসবে সে ইমান হারা হয়ে এরকম ভাবে বাসায় আসবে। আবার সন্ধ্যায় যখন ইমান নিয়ে বাইর হবে, এরকম রাত্রে যখন বাসায় চলে আসবে তার ইমান চলে যাবে, তবু মানুষ বুঝতে পারবে না। এরকম চতুর্দিক দিয়ে শুধুমাত্র কি বলেন তো ফিতনা, চতুর্দিকে ফিতনা ফিতনা। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ থেকে সাড়ে চোদ্দশো বছর আগেই বলে গেছেন, এই সমস্ত ফিতনা থেকে যদি মানুষ বাঁচতে চায়, এই সমস্ত ফিতনা থেকে যদি বেঁচে জান্নাতের পথ চায়, তাহলে অবশ্যই তাকে চারটা কাজ করতে হবে। কয়টা কাজ করতে হবে বলেন তো? চারটা কাজ।
চারটা কাজ
এর মধ্যে এক নম্বর হলো কোন আলেমান, কোন আলেমান অর্থাৎ নিজেকে কি হইতে হবে বলেন তো? আলেম হইতে হবে। এখন বুঝতে হবে আলেম কি, বুঝতে হবে আলেম কি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে যা কিছু নাজিল করেছেন, যা কিছু কি করেছেন নাজিল করেছেন, এগুলোর পুরোপুরি ব্যাখ্যা যারা জানে তাদেরকে কি বলা হয়? আলেম বলা হয়। শুধুমাত্র কোরআন পড়তে পারা বা কোরআনের আংশিক জানা এটা কি হইল না, আলেম হইল না। পুরো পুরো কোরআনের ব্যাখ্যা কি তাকে জানতে হবে, কোরআনের অর্থ বুঝতে হবে, কোরআনের ব্যাখ্যা জানতে হবে। এবং হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে হাদিসগুলো দুনিয়াতে বলে গেছেন, এই হাদিসগুলো তাকে জানতে হবে। শুধু জানলে হবে না, এগুলো আমল করতে হবে। এগুলোর কি করতে হবে? আমল।
আমল করতে হবে।
জানলো কিন্তু আমল করলো না, এটাকে কি বলা যাবে না? আলেম বলা যাবে না। শরীয়তের ভাষায় এটাকে কি বলা যাবে না? আলেম বলা যাবে না। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই সমস্ত ফিতনা থেকে কেউ যদি বাঁচতে চায় তাহলে তার এক নম্বর কাজ ওই কোরআন এবং হাদিসের ব্যাখ্যা তাকে ভালোভাবে জানতে হবে, বুঝতে হবে। তাহলে এই ফিতনা ফাসাদ যতই থাক, যত দল থাক, যত মত থাক, তার কোনো সমস্যা হবে না। সে সিরাতুল মুস্তাকিম অর্থাৎ আহলে সুন্নাত এবং জামাতের যে পথটা, সে সে পথ দিয়ে চলতে পারবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে এক নম্বর কাজ কি বলেন তো? আলেম হইতে হবে। এক নম্বর কাজ কি বলেন তো? আলেম হইতে হবে।
আলেম হইতে হবে,
এখন এটা তো সবার পক্ষে সম্ভব না, সবাই হয়তোবা চাইলেও হইতে পারবে না, আল্লাহ যাকে কবুল করছেন সে হইতে পারবে। এখন সে যদি আলেম না হয় তাহলে তাকে কি করতে হবে? তালেবে ইলম হইতে হবে। কি হইতে হবে বলেন তো? তালেবে অর্থাৎ ওই আলেমের কাছ থেকে ওই যে আলেম যে কোরআন এবং হাদিস জানে, ওই কোরআন এবং হাদিসের ব্যাখ্যাগুলো আলেমের কাছ থেকে আস্তে আস্তে তার যতটুকু সম্ভব এগুলো কি করতে হবে, শিখতে হবে।
তলবে ইলম।
এখন ব্যস্ততা, বিভিন্ন দুনিয়ার ব্যস্ততা, সেটাও যদি না পারে তাহলে তার তিন নম্বর কাজ সেটা হলো ওই আলেমকে মহব্বত করতে হবে। আলেমকে কি করতে হবে? মহব্বত করতে হবে।
মহব্বত করতে হবে,
তার সাথে চলাফেরা, তার আচরণ কি রকম, সে কিভাবে চলে, সেরকম ভাবে ফলো করে সেভাবে আলেমের সাথে মহব্বত সহকারে কি করতে হবে, চলতে হবে। এখন সেটাও পারতেছে না বা সম্ভব না। চার নম্বর তার কাজ, আলেমের বিরোধিতা করা যাবে না। চার নম্বর কাজ কি বলেন তো? আলেমের কি করা যাবে না, বিরোধিতা করা যাবে না।
বিরোধিতা করা যাবে
অর্থাৎ ওনারা যেভাবে চলে তাকে সেভাবে কি চলার চেষ্টা করতে হবে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই চারটা বাদ দিয়ে সে যদি পাঁচ নম্বরে যায়, অর্থাৎ আলেম ওলামা পীর মাশায়েখ এগুলো সে কিছুই মানে না, এগুলো সে কি করে না, কিছুই মানে না, তার মন যেরকম সে সেরকমই ভাবে চলে। এই যদি সে তার মন যেরকম সেভাবেই যদি সে চলতে থাকে তাহলে সে ওই ফিতনার মধ্যে পতিত হবে, তার রাস্তা সে খুঁজে নেবে জাহান্নাম। নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ,
তার রাস্তা কই খুঁজে নেবে বলেন তো?
জাহান্নাম।
জাহান্নাম। মুহতারাম হাজিরিন, আমি এই যে হাদিসটা ব্যাখ্যা করলাম, এই হাদিস ব্যাখ্যা করার মূল বিষয় হলো যে আমরা যদি নেতা মানতে চাই, আমরা যদি কাউকে পথ প্রদর্শক মানতে চাই, আমরা যদি কাউকে আইডল মানতে চাই, তাকে এই আলেম সমাজের ভিতরে অর্থাৎ যে চার প্রকার বলল এর ভিতরে একজন হইতে হবে। এর ভিতরে কি একজন হইতে হবে।
একজন হইতে হবে।
যদি তাদের কথা মতো চলি, তাদের পরামর্শ যদি অনুযায়ী আমরা চলি, তাহলে সিরাতুল মুস্তাকিম জান্নাতের যে পথ, এই পথে আমাদের কি যাওয়া সম্ভব। এখন এগুলো বাদ দিয়ে যদি আমরা দুনিয়াবি কোনো মানুষের পিছনে ঘুরি, দুনিয়া দুনিয়াবি কোনো মানুষকে যদি সাপোর্ট করি, দুনিয়াবি মানুষ যেমন রাজনীতি, যেমন কি বলেন তো রাজনীতি। আচ্ছা বলেন তো আল্লাহ রাব্বুল আলামিন কি আমাদেরকে এই দুনিয়াবি ভোগ বিলাস, এই দুনিয়াবি রাজনীতি করার জন্য দুনিয়াতে পাঠাইছেন? আমাদেরকে দুনিয়াতে চাঁদাবাজি করার জন্য পাঠাইছেন? এই যে খুন খারাপি এগুলো করার জন্য পাঠাইছেন? এগুলো করার জন্য আমাদেরকে পাঠায় নেই। তো সুতরাং যারা এইগুলো কাজ করে তাদের পিছনে বা তাদেরকে আমরা কেন সাপোর্ট দিব? কারণ আমাদের দুনিয়া তো মেন মাকসাদ কি এইটা না। আমাদের দুনিয়ার মেন মাকসাদ কি? নেক মাকসাদ হলো সিরাতুল মুস্তাকিম, অর্থাৎ যেই পথটা যার পিছনে থাকলে, যার সাথে চললে আমরা ওই জান্নাতের পথটা পাবো, সিরাতুল মুস্তাকিমের পথটা পাবো, আমাদেরকে তার পিছনে কি করতে হবে? থাকতে হবে। তার পিছনে কি করতে হবে? চলতে হবে। এজন্য মুহতারাম হাজরিন, দুনিয়াবি রাজনীতি এটা করবেন, এদের পিছনে ঘুরবেন, এর ফায়দাটা শুধুমাত্র কোথায় হবে? দুনিয়াতে হবে, আখিরাতে হবে? আখিরাতে হবে না। এই কারণে তাদের সাথে চলতে হবে, তাদের যাদের সাথে চললে দুনিয়াতেও ফায়দা, আখিরাতেও কি ফায়দা। এগুলো তো আমরা সবাই বুঝি যে কার কার পিছনে চললে, কার সাথে চললে দুনিয়াতেও ফায়দা পাওয়া যাবে, আখিরাতেও ফায়দা পাওয়া যাবে। কিন্তু এটা মানার মাত্রা আমাদের ভিতরে কি নাই, এই মানার মাত্রাটা আমাদের ভিতরে নিয়ে আসতে হবে। বিশেষ করে বর্তমানে আজকে সব মসজিদে আলোচ্য বিষয় সেটা হলো বর্তমানে বাংলাদেশে জাতিসংঘের মানবাধিকারের একটা অফিস হতে যাচ্ছে। অফিস কি হতে যাচ্ছে? অর্থাৎ আমেরিকা থেকে একটা তদন্ত কমিটি, জাতিসংঘের কিছু লোক, এরা বাংলাদেশে একটা কমিটি কায়েম করবে, একটা অফিস কায়েম করবে। এদের কয়েকটা টার্গেট থাকে, এদের কয়েকটা কি থাকে? টার্গেট থাকে। যেমন তার মধ্যে অন্যতম একটা কারণ হলো যে এরা দুনিয়াতে যে কোনো জায়গায় যাক, এরা দুনিয়াতে কি যে কোনো জায়গায় যাক, এদের মূল যে পয়েন্ট থাকে, এরা একটা স্লোগান সব সময় দেয়, সেটা হলো যে দুনিয়াতে নারী পুরুষ সমান অধিকার। দুনিয়াতে নারী পুরুষ কি অধিকার? সমান অধিকার। অর্থাৎ পুরুষরা যেভাবে দুনিয়াতে হাট বাজার সব কাজ যেরকম ভাবে করে, নারীদেরকেও সেই অধিকারটা কি দিতে হবে, নারীদেরকেও সেই অধিকারটা দিতে হবে। আর এদের মধ্যে অন্যতম একটা কারণ, এরা যেটাকে জায়েজ মনে করে সেটা হলো ছেলে ছেলে বিয়ে দেওয়া জায়েজ আছে। ছেলে ছেলে বিয়ে দেওয়া কি কি আছে বলেন তো? জায়েজ আছে। এইরকম কিছু নিয়ে তারা জাতিসংঘের অফিস ঢাকায় করার জন্য তারা কি উঠে লেগেছে। আজকে সারা বাংলাদেশে এর প্রতিবাদ নিয়ে প্রত্যেকটা মসজিদে আলোচনা হইতেছে। এই কারণে আমরা আমাদের জায়গা থেকে ইমানি শক্তি দিয়ে চেষ্টা করব যাতে ইসলামের কোনো ক্ষতি হয় বা ইসলামকে লাঞ্ছনা বাঞ্ছনা করার জন্য কোনো একটা পদক্ষেপ বাংলাদেশে বাস্তবায়ন করে, এটা আমাদের মুসলমান হিসেবে আমাদের দাবি, সেটাকে এরকম ভাবে বিরোধিতা করার জন্য। তো এর বিরোধিতা করার জন্য আমরা সবাই রাজি আছি না ইনশাআল্লাহ?
ঠিক, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সে বিষয়ে বোঝার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।